বিজেপি থাকবে কোন বাংলাদেশ থেকে আগত হিন্দু উদ্বাস্তুর কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না কিন্তু ভারতবর্ষ ধর্মশালা নয় ভারতবর্ষ রোহিঙ্গাদের জায়গা নয় তৃণমূল হারতে চলেছে ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন কোন শক্তি তৃণমূলকে ক্ষমতায় টিকিয়ে রাখতে পারবে না উপরাষ্ট্রপতি নির্বাচনে তৃণমূল দেবে আমাদের প্রার্থীর নাটক করছেন পার্লামেন্টকে অচল করে দিচ্ছেন পশ্চিমবঙ্গে নতুন তৈরি করে কোন লাভ নেই যদি লড়াই করতে হয় সরাসরি নামুন রাস্তায় আসুন আরে পেয়ার কিয়া তোর ডার কিয়া I don't ও কাছে আরো কাছে চলে আসুন হাতে হাত ধরে বলুন কেন্দ্রে বিজেপির বিরুদ্ধে লড়তে চাই নর্মদের বিরুদ্ধে লড়তে চাই আমরা তৃণমূল সিপিএম ভাই ভাই পথে নামুল কলকাতার রাস্তায় মিছিল করুন মমতা বন্দ্যপadhyay কলকাতার রাস্তায় মিছিল করুন মোহাম্মদ সালেম প্রশ্ন করুন এখানে যারা বামপন্থী আছেন প্রশ্ন করুন বিমান বাবুকে প্রশ্ন করুন সুرجকান্ত মিশ্রকে প্রশ্ন করুন মদন ঘোষকে কোন রাজনীতি পশ্চিমবঙ্গের মাটিতে তারা 34 বছর উপহার দিয়ে আমরা শুধু আপনাদের সামনে দাঁড়িয়ে বলতে চাই ভারী শিল্প ছাড়া পশ্চিমবঙ্গের কোথাও কোনো ভবিষ্যৎ নেই টুডেজ রিলিজন ইস ডেমোক্রেসি অ্যান্ড টুডেজ পলিটিক্স ইস ডেভেলপমেন্ট এই মন্ত্র নিয়ে দেশের প্রধানমন্ত্রী কাজ করে চলেছেন আর একটি বিশেষ কথা স্মরণ করিয়ে দিতে চাই যতদিন বিজেপি থাকবে কোন বাংলাদেশ থেকে আগত হিন্দু বাস্তুর কেশাগ্রকে স্পর্শ করতে পারবে না যতদিন বিজেপি থাকবে কোন দিন পশ্চিমবঙ্গের মাটিতে কোন ভারতীয় মুসলমানের কেউ পারবে না সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড় কিন্তু ভারতবর্ষ ধর্মশালা নয় ভারতবর্ষ রোহিঙ্গাদের জায়গা নয় ভারতবর্ষ বাংলাদেশ অনুপ্রবেশকারীদের জায়গা নয় যারা মাইনরিটি ডিটারমিনেশনের নাম করে এই দেশকে ভাগ করেছিলেন যারা আপনাদের সামনে দাঁড়িয়ে বলেছিলেন অস্ট্রেলিয়া পাকিস্তান লড়কে লেঙ্গে হিন্দুস্তান আজকে তাদের সেই রেডিকালাইজেশন শুরু হয়েছে বাংলাদেশে এগিয়ে আসছে ধীরে ধীরে আমাদের পশ্চিমবঙ্গের দিকে আজকে এর বিরুদ্ধে আমাদের লড়াই আপনারা সংঘবদ্ধ থাকুন তৃণমূলের জবার দিন তৈরি হয়ে গেছে তৃণমূল যাচ্ছে তৃণমূল চলে যাবে তৃণমূলের পরাজয় অবশ্যম্ভাবী তৃণমূল হারবে ভারতে চলেছে তাই ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন বা পৃথিবীর কোন শক্তি তৃণমূলকে ক্ষমতায় টিকিয়ে রাখতে পারবে না ওই দিগার জগন্নাথ দেবকে সাক্ষী রেখে দিগার জগন্নাথ দেব জগন্নাথ ধামকে তো চ্যালেঞ্জ করে পুরি থেকে দিঘায় এনেছেন জগন্নাথ দেবও খুশি যে আমি এখানে যখন চলে এসেছে আমাকে সঙ্গে নিয়ে আমার আশীর্বাদে বিসর্জন নিশ্চিত বঙ্গোপসাগরে সবাই ভালো থাকবেন নমস্কার এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয় বিশদে জানতে আজই যোগাযোগ করুন ফোন নাম্বার নাইন WhatsApp number 9434674111 This news Bangla portal channel ke follow karo like karo share karo পিসি নিউজ বাংলা এ খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন